পাহাড়ে ঝুম বৃষ্টি হচ্ছে। ওই পাশে আমাদের ট্রেকাররা এখনো শোয়া বসা। এইদিকে বাহিরের দৃশ্য দেখেন। দেখেন, এই বৃষ্টিকেই মনে হয় বলা হয় ক্যাটস এন্ড ডগ। ওই পাশে পাহাড়, সুন্দর মনোরম একটা পরিবেশ। দেখেন পাহাড়িদের অবস্থা। রাতে খাইলো কি? রাতে খাইলো হাঁস, আর এই যে এখন এই যে দেখাও মুরগিটা, এখন খাইবো মুরগি। এই মুরগিটা দাদা আমাদেরকে গিফট করছে। তো রবিবার তো ওদের ধর্মবার, এই জন্য পাড়াতে জবাই করা নিষেধ। আমরা ঝিরি দিয়ে যাচ্ছি, যাই সামনে যাই, ঝিরিতে নামি। বন্ধুরা, বৃষ্টি কিন্তু হচ্ছে এখনো ব্যাপক। এই যে উপরে ঘর, ওই ঘরেই আমরা এসেছিলাম খালের এখানে মুরগি জবাই করতে। এই যে মুরগি জবাই করে এই অবস্থা এখন। তুমি কি করো নাসির?
এই যে গিলাটা ইয়েটা পরিষ্কার করতে,
মুরগির গিলা পরিষ্কার করা হচ্ছে। টাকা হইলো বেকার না? আচ্ছা, আমাদের কাজ শেষ, আমরা এখন ঘরের দিকে যাব। ঘরে গিয়ে রান্না বাড়া হবে। কাকা, আজকে তুমি রাঁধতে হয়?
আচ্ছা দাদা, পারমু এটা ইনশাল্লাহ।
রাঁধতে পারো? হ্যাঁ, ঠিক আছে। এই খালে পানি যাচ্ছে, এই তো যাচ্ছে, ছোট খাল যদিও।
রানবা তো তুমি?
হ্যাঁ।
এই যে বিদেশি কম্বলের ভিতরে শুইছে। বৃষ্টিতে আমাদের অবস্থা নাজেহাল। কাকা, তুমি রান্না বসাও। দাদা আমাদের একটা মুরগি গিফট করছে, যে মুরগি এখন রান্না হবে। আর ক্ষুধার্ত তো খুব, ঘুমায় গেছে। সকালের রান্না শেষ। এই যে একদম কষা মুরগি। এই ভাত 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 রেডি করো। এই চুলা, আর এই সবার অবস্থা। খাওয়া দাওয়া হবে, তারপর বাইরে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে এখনো। কি তুই পে, এগুলো পানি খাওয়ার তুই পে, এগুলো বুতুম, তুই মানে পানি। যাক বন্ধুরা, এই হলো সকালের আয়োজন। বৃষ্টির জন্য একদম অন্ধকার। কলা পাতা নাসির, তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ, কলা পাতা খুব ফাইন হয়েছে, সেরকম।
সেরকম। কাউন্সিলর খালি ঘুমাইলো আর খাইলো।
ফেরারি।
কাঁচামরিচ আছে, এই কাঁচামরিচ নিতে পারো লাগলে। এগুলো কি?
রেওয়াজ।
হ্যাঁ,
রেওয়াজ। রেওয়াজ।
কি ন্যায্য মূল্যে বিতরণের জন্য? বিনা সবার প্লেট এই,
আছে, আছে।
আরেকজনের প্লেট একমাত্র খালি, তাকে দেখানো যাবে না।
এখন থাপাইব।
অভ্যাসটা এরকম, একদম এই যে পুরো পাতিল খালি। যাক, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিতরে ভরপুর খানা দানা। দেখি খাওয়ার পরে বৃষ্টিতে কি অবস্থা হয়, কোথায় যেতে পারি। আমরা বেরিয়ে যাচ্ছি এই পাড়া থেকে। দাদা আল্লাহ হাফেজ।
বেরিয়ে যাই, বেরিয়ে যাই, যাও যাও যাও। অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও বেরোতে হবে।
কিছু করার নাই। আপনি ছাতির কাবার লইছে?
হ্যাঁ, আচ্ছা যাক, বেরো। দুইটা বাচ্চা হাঁসের, যে তাদের মা। বৃষ্টি হচ্ছে পাড়ায়, আমরা বেরিয়ে যাব। মোটামুটি সুন্দর পাড়াটা। তা থেকে বের হয়ে আমরা সুন্দর একটা জুম পেয়েছি। আর ওই যে উপরে একটা জুম ঘর। হ্যাঁ হ্যাঁ, যাই ওই জুম ঘরটায় উঠবো। বন্ধুরা, যে জুম ঘরের কথা বলছিলাম, এই সেই জুম ঘরের ভিউ আপনাদেরকে দেখাই, স্বপ্নের মতো লাগতেছে। আর ওই যে ওই পাড়াতে ছিলাম আমরা, এই যে আমাদের ট্যুরমেটরা, পেট তো অনেক আগায়া, উপরে মেঘে ভেসে গেছে একদম। সুন্দর সবুজ। আস্তে আস্তে যাও, পড়লো না। এই পাশে মেঘ উড়ে যাচ্ছে, এই যে। ওফ, নয়নাভিরাম। খুব পিচ্ছিল পথ। বুনো পাহাড়ি পথ, এই জঙ্গল থেকে নামতে হচ্ছে আমাদের। এই পাশেই খরস্রোতা একটি ঝরা, আমরা ওটাতে নামবো। যাই সামনের দিকে, বৃষ্টি হচ্ছে খুব। যাও যাও যাও। কি সে জোক কই? ছোট ছোট জোক, সাবধানে সাবধানে, জোক দেখাই যায় না, এত ছোট। যাও, একদম গুহা মুখের মতো।
ওরে খোদা, ও যাক, অবশেষে ঝিরিতে আসতে পেরেছি আমরা। এই ঝিরি, হ্যাঁ, প্রচন্ড স্রোত, স্রোতের ভিতরেই একজন একজন করে আগাতে হচ্ছে। প্রচন্ড স্রোত, এই স্রোত ঠেলে যেতে হচ্ছে। এই ঝিরিটা ছিল আমাদের পথ, এই পথের বদলে উপর দিয়ে স্কিপ করে আসলাম। আমি এই জায়গায় একটু বসবো, অপেক্ষা করব, রেস্ট নিব, তারপর অন্য রাস্তার দিকে যাব। আর তো এই জায়গায় যাই। যে দৃশ্য, এটা আপনাদের ক্যামেরার চোখে,
কেমন কমলা গাছ।
হ্যাঁ সুন্দর পাহাড়ের মাথায় মেঘ, আর এই নিচে হলো এই ঝিরি। কিসে জোক ধরছে? সাইড দিয়ে যাও। উপরের দৃশ্য। আমাদের ঝিরি পথে হাঁটা শেষ। আমরা এই যে এই পথে উঠবো, এই যে এদিকে একটা পথ আছে, এই পথ দিয়ে উঠবো। এই পাহাড়টা উঠতে হবে। এই পাহাড় উঠে তারপর আমাদের পরবর্তী পাড়া, এই যে এই পাহাড়টা উঠতে হবে, এই পাহাড় উঠতে হইব।
এটা উঠলে আমরা শেষ পাড়া পাইমু নাকি?
হ্যাঁ,
নিতাম আবার অনেক করে লোক।
তাহলে আমরা আস্তে আস্তে আগাই।
ঝিরি থেকে উঠেই এই খাড়া পথ, এই আবার ছোট একটা ঝিরি নামছে। এই যে, এদিক দিয়েই উঠতে হবে, মোটামুটি অনেকটুকু পথ উঠতে হবে খাড়া। যাই, বৃষ্টি হচ্ছে, কতক্ষণ ভিডিও করতে পারবো জানি না। ও সুন্দর পাহাড়ি ছড়া, সুন্দর পথ একটা। এই পথ দিয়ে উঠতে হয়েছে। যাও যাও যাও।
পানি দাও।
আমরা উঠা পথটা চলে এসেছি। এই যে এই পথেই উঠলাম, উঠে এখন এই যে দিক দিয়ে নামবো। এই গাছগুলোর জন্য পাড়া দেখা যাচ্ছে না হয়তো, বা পাড়া কাছাকাছি, এই রুটে এর আগে আসছি। নেমে গেলে একটা ঝিরি, ওই ঝিরি থেকে উঠলে পাড়া।
তাহলে আমরা হাঁটাত দিই।
দাঁড়াও আমি। বন্ধুরা, এটা হলো রাউন্ড পাড়ার যে ঝিরি, আপনাদের আমার চ্যানেলে আমার ভিডিওতে এর আগেও দেখেছি। ওই যে রাউন্ড পাড়া, বৃষ্টি হচ্ছে, এই যে ঝিরি। গতবারও আমরা এই ঝিরি থেকে গোসল করে উঠেছি, এবার ওই যে আমরা গোসল শেষ করে আমরা উঠে যাব পাড়ায়। বৃষ্টি হচ্ছে, পাড়ায় গিয়ে আবার পাড়ার কার্যক্রম দেখাবো। ঘর সাজাচ্ছে, এই ঘরে আমরা উঠছি গোসল করে, এই ঘরে উঠলাম। ও দাদা এদিকে আসো, কি করে এটা সাজায়? মেলা হবে?
মেলা হবে।
মেলাতে কি কি হবে?
আজকে তো কিছু চড়াই না পারে তা মেলা তো।
হ্যাঁ,
এসে তো আগে তো বিহু খেলে তো শুগুর কুরু বেশি সবাই চড়াই পারে। আজকে তো আগে মেলা তো শুধু মা
মাছ।
ও হই না মা লয় মেলা করে তো
ও, আজকে হলো তাদের ধর্মের উৎসব,
আরে কুরু না না কিছু চড়াই না পারে তো।
এই জন্য ঘর সাজাচ্ছে।
তো এবার তো খাইলে তো সোমবার, মঙ্গলবার, বুধবার 3 দিন 4 দিন চড়াই না পারে।
আচ্ছা, মেলা শুরু হোক, আমরা আমাদের কার্যক্রম করব, আপনাদেরকে দেখাবো। পাড়ার বাইরে একটা গোল ঘর আছে, ওই গোল ঘরের দিকে যাব। সুন্দর একটা গোল ঘর। আজকে এই পাড়াতে উৎসব আছে। ও মেঘ কিভাবে উড়া যায়, ছাতা লাগবে না, মেঘ উড়ে যাচ্ছে। আসলে পাহাড়ের সৌন্দর্য এটাই। আমরা ওই যে গোল ঘর, ওইটাতে বসবার, এই যে এই ঘরে উঠছি আমরা। এই আমির, আমির কই? জানলা দিয়ে মাথা দাও।
জানালাতে মাথা দেন।
নড়াচড়া করতে পারে না বেচারি, বেচারি আহত, জোকে তাকে কিল করে দিছে।
শুধু আহত না।
ইয়া, মেঘ উড়ে যাচ্ছে। আল্লাহ
আল্লাহ।
যাই, ওই গোল ঘরটা থেকে বসবো।
বন্ধুরা, আছি রাউন্ড পাড়াতে। মেঘের দৌড় ঝাঁপ চলছে খুব। এই পাড়াতে আমাদের 2 দিন থাকতে হয়েছিল। 2 দিনের কার্যক্রমই দেখাবো। তার একটি ধর্মীয় উৎসব এবং বৃষ্টি, এই জন্য বৃষ্টির জন্যই আমরা মূলত আটকা পড়েছিলাম। পরবর্তীতে তাদের ধর্মীয় উৎসব দেখেছি, আপনাদেরকেও দেখাবো। থাকবেন সাথে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে আপনাদের।
এই ঘরটাতে আছি আমরা। অনেক মানুষ আজকে, আমাদের একটি ধর্মীয় অনুষ্ঠান, সবাই আসছে। আমাদের রান্না বাড়া হবে। টিং টিং। আজকে রান্না বাড়া খুবই সিম্পল। এই ধর্মের এই জায়গায় ইয়া করা যায় না, এই হাঁস মুরগি জবাই করা যাবে না। তাই আজকে আমাদের মেনু হইল ডাল, আলু ভর্তা, আলু সেদ্ধ হচ্ছে। কি অবস্থা?
তো আমাদের আলু প্রায় শেষ পর্যায়ে।
বাইরে বৃষ্টি একটু কমেছে। ও বাবু,
পিওর থাকবে।
বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কিভাবে ডাল বাগার দেয়। আমরা ডাল আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন এটাতে বাগার দিব। এই যে ডাল সিদ্ধ রাখা হয়েছে, ধরো তো ভিডিওটা দেখাও। এই তো আমাদের আসলে মাল সাবানা খুব সংকট, পাতিল নাই, তাই আমরা এই যে দেখেন আপনাদেরকে দেখাই, ডাল বাগার দিচ্ছি। এই যে হ্যাঁ, এখন এইটাকে এই যে পাহাড়ি সিস্টেমে ডাল বাগার, ঠিক আছে? এখন বাগার হয়ে গেল। এইটাকে আমরা আরেকটু দাঁড়িয়ে চেড়িয়ে নিব আর কি। শেষ। এই ডালটা আগে সিদ্ধ করে রাখছিলাম, বাগারটা এইভাবে দিয়ে দিলাম, আপনাদেরকে দেখাই দিলাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ঝুমের ভাত, ও এই আলু ভর্তা বাগার ডাল। কাকা ডালটা নামাইলো, এই যে কলাপ সেবলটা দাও তো। এই তো, গুড গুড গুড। এই দেখেন ডালের কি কালার,
ফ্যাকশন কালার হয়েছে।
এই যে আলু ভর্তা বাগার, লেবু, ওইস সে খাই, পরে দেখাবো। এই হামজা, এই কদিন তো মুরগি আর হাঁস খাইলা, আজকে এই যে ডাল আলু ভর্তা
খুব টেস্ট হয়েছে, মুরগি আর মাংস টিয়া, হাঁসের টিয়া অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে।
খুব টেস্ট। যাক বন্ধু, লেবু দিয়া
হ্যাঁ, পাহাড়ি লেবু আর ডাউল দেশি, আলু ভর্তা দেশি আর পাহাড়ি লেবু।
কাকা
খুব স্বাদ।
এই যে মুরগি দেখাইলা,
মুরগি তো খাইছি, এখন তো এগুলো খাইতে হবে, এগুলো তো আরো বেশি মজা। মুরগি খাইছে।
খাওয়া দাওয়া হচ্ছে, খুব গরম, হাতি দেওয়া যাচ্ছে না। বাইরে বৃষ্টি কি শেষ?
বৃষ্টি শেষ।
বৃষ্টি আপাতত হচ্ছে না, যদি বৃষ্টি না হয় একটু সুবিধা আছে আমাদের, বৃষ্টি হইলে হয়তো বা সমস্যাও হইতে পারে, আমাদের কয়েকবার খাল পার হইতে হবে।
হ্যাঁ।
যাই হোক, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আবার কিছুক্ষণ পরে তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানও দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখনকার মতো এ পর্যন্তই।
কাঁচামরিচ আছে না?